আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। রান্নার জগতে সৃষ্টির নতুন স্বাদ নিয়ে আমরা হাজির। আজ আমরা শিখব চিকেন momo রেসিপি, যা সহজ, সুস্বাদু আর একেবারে ঘরোয়া। তাহলে চলুন শুরু করি আমাদের রান্নার যাত্রা। মোমো বানানোর জন্য আমি একটা ডো বানিয়ে নেব। এজন্য নিয়ে নিচ্ছি তিন বাটি আটা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। সবগুলো উপকরণকে এখন একসঙ্গে মাখিয়ে নেব। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করব এবং মাখিয়ে নেব। আটার ডোটা মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিট। আর এরই ফাঁকে আমি তৈরি করে নেব মোমোর ভিতরের পুরটা। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি এক পিস। এখন এটাকে একটি ছুরির সাহায্যে কিমা বানিয়ে নেব। আমার কিমা করা হয়ে গেছে। আপনারা চাইলে ব্লেন্ডারেও কিমা করে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, সয়া সস, এক চামচ টমেটো সস এবং গরম করে রাখা তেল। এখন সব উপকরণগুলোকে আমি সুন্দরভাবে মিক্সড করে নেব। এখন বড় সাইজের একটি রুটি বানিয়ে নেব। এরকম পাতলা একটি রুটি বানিয়ে নিয়েছি। এখন বয়ামের ঢাকনা দিয়ে ছোট ছোট করে কেটে নেব।
এখন এই ছোট রুটিটার মাঝখানে পুর দিয়ে দেব। এখন দুই পাশ থেকে নিয়ে এসে এই মাঝখানটা আমি একটু চেপে দেব। এখন এই পাশে কুচির মতো করে দেব। এই পাশে আবারও কুচির মতো করে দেব। একইভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নেব। চুলায় একটি পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে আমি গরম করে নিয়েছি। এখন সেখানে দিয়ে দিচ্ছি স্ট্রেনার। স্ট্রেনারটাকে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন এখানে একটা একটা করে মোমো দিয়ে দেব। এখন এটাকে ঢাকনা দিয়ে বিশ মিনিট ভাপিয়ে নেব। মোমোর জন্য এখন আমি বানিয়ে নিচ্ছি স্পেশাল চিলি সস। এজন্য নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স, মরিচ গুঁড়ো, সয়া সস, টমেটো সস, গরম করে রাখা তেল। সবগুলো উপকরণকে আমি এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল স্পেশাল চিলি সস। আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন বা রেডিমেডও কিনে খেতে পারেন। আমার বাসায় এটা পছন্দ করে, এজন্য আমি এটা বানিয়ে নিলাম। মোমোগুলো ভাপানো হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। তৈরি হয়ে গেল মজাদার চিকেন momo. আপনারা এটা শীতের সন্ধ্যায় নাস্তা হিসাবে বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।